আমার দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ, এই বেচা কিনা হয়ে গেছে। কত বেচলো? কত কত দিল? 160। এই জোড়া লাল জোড়া। কিনলো কি আপনারাই না? ও কাকা, বেচছেন আপনারা?
বেচছে যে ব্যাপার ওই যে
ওই হাসিল করা গেল। তো সময় দর্শক, আপনারা যারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার, সাপ্তাহিক সোমবার এই হাটটা জমজমাট হয়ে ওঠে। দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ওই ভাই এই
সেই সাথে আপনারা দেখতেছেন জাহাঙ্গীর ভাই,
আসলে
জাহাঙ্গীর ভাই
আমারে গরু লাই কইছে বাড়ি
গরু নেবেন?
গরু বলি আমরা শ্যামনগর, শ্যামনগর
কোন জায়গায় নেবেন? হ্যাঁ, চশনগর নেব। আপনার তো মোটামুটি আশেপাশে সব হাটে গরু আদান প্রদান করেন,
সবচেয়ে এই হাটে গরু বেচার বিষয় এটা হাসি রকম আছে আর গরু ভালো ধরনের গরু
এই হাটে বেশি বেশি হয়। হ্যাঁ, উঠে না।
সবচেয়ে আসলে হাটে কম,
তো সময় দর্শক,
এই হাটে ভাড়া কম।
আমরা এই আশেপাশে যতগুলো হাট আছে
আমাকে এখান থেকে আমাকে আনন্দ বিশ্বনাথ 500 টাকা, আর শ্যামনগর 700 1000 দেয়।
500 টাকা ভাড়া, তাই না?
ওটা যাবে রাত খুশি দিয়ে দেয়।
800 করে না? তো সময় দর্শক, আসেন আপনাদেরকে হাটের বাকি অংশে আমরা গরু দাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট, এখানেও বেশ কিছু বড় সাইজের গরু আছে, সেটা আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। কেমন দামের গরু আছে, কি দামের গরু আছে এখানে। সময় দর্শক, এখানেও একটা গরু দামাদামি চলতেছে, আমরা আপনাদেরকে একটু পরে জানানোর চেষ্টা করবো কেমন দাম চায়, এমন কি দাম চায়, কি দামে বিক্রি হয়। আর এখানেও আরেকটা গরু কাস্টমার ক্রেতা বাইরে দেখলো, দেখাশোনা শেষে এখন আবার তাকে ডগায় নিয়ে বাঁধা হচ্ছে। তো আমরা একটু পরে জানার চেষ্টা করবো আসলে কি দামে গরুগুলা চাহিদা এবং কি দাম চাইতেছে এবং কি দামে বিক্রি হবে, হলে বিক্রি করবে, সেটা আমরা একটু পরে জানবো ইনশাল্লাহ। ভাই এখানে ফ্রি আছে, একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি আমরা। ভাই ভালো আছেন নি? কয়টা আনছিলেন আজকে?
পাঁচটা আনছি।
হয়েছে নি দুই একটা?
না ভাই, বেশি না।
বুনিবারটা অনেক। কেমন দাম যেটা মাত্র খুলে নিয়ে আইলো এখান থেকে?
প্রায় করতেছে 115।
115 কাস্টমার কয়। আপনি কত কইছিলেন?
25 বলে।
25। আর এটা
এটা কয় 100, 105।
100, 105। আপনি চাইছিলেন কত?
আমি বলে দিচ্ছি 20,000।
20,000 টাকা। তাই 5,000 টাকার লাগে নেয় নাই। আর নিব, ঘুরে ফিরে আইয়ে নিয়ে যাইব। ওই সাইডের লম্বা বড় এটা কার?
ওটা আমার না, ওই যে বসে।
ওর অন্য। তো সময় দর্শক, আমরা আপনাদেরকে মানিকনগর হাটের সম্পূর্ণ গরুর ভিডিও দেখাতে চেষ্টা করতেছি। আর এখানে খুব বড় সাইজের একটা বাছুর আছে, সেটা আমরা একটু জানার চেষ্টা করবো। এই বাছুরটার দাম কেমন চাইতেছে। আমার এই বড় বাছুরটার দাম কত চাওয়া?
চাইতেছে 150।
150। বেচা
বেচা 35 হলে বেচা দেবো।
5 হলে বেচা যাবো না? এগুলো কি বর্ডারি গরু?
না, বর্ডার বলতে কি, বর্ডার ছিল আগে, এখন আমি কিনা আনছি সর্বসার থেকে।
হরগঞ্জ হাট থেকে।
হ্যাঁ, গৃহস্থ থেকে কিনা আনাচ্ছি।
তো সমান দর্শক, আর এগুলা কার? এই সামনে ছোটগুলা এগুলো তোমাদের? এগুলো কেমন দাম? লাখের উপরে না লাখের নিচে? এগুলো সব লাখের উপরে।
লাখের উপরে। খালি একটা বাছুর লাখের নিচে।
ওই মাথা ছোটটা কি লাখের উপরে কি 5 না 10?
পাঁচ আছে, কত?
10 আছে এমন না?
1 লাখ আছে।
1 লাখ আছে। তো দর্শক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আসলে ইতিপূর্বে আপনারা জানলেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখানে
আমি চাইতেছি
দারোগালি ব্যাপারী ভাই আছে, আমরা দারোগালি ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো আজকে উনি কেমন দামে গরু বিক্রি করতেছে এখানে।
জিনিস ভালো, জিনিস।
তবে দর্শক, আপনারা দেখতেছেন দারোগালি ব্যাপারী ভাই টোকায় আছি আমরা এই মুহূর্তে। তো আমরা যখন এই অঞ্চলে যখন সর্বভাবে আমরা খামার শুরু করি, তখন আমরা দারোগালি ব্যাপারী ভাইয়ের কাছ থেকে আমরা গরু ক্রয় করি। আর ইতিপূর্বে আমরা অন্যান্য ব্যাপারী ভাইয়ের সাথে, যেমন এই বছর আমরা গুলোর কাছে কিনলাম, গত বছর আমরা 60 ব্যাপারী ভাইয়ের কাছে কিনলাম, এক একজন আমরা এক এক বছর এক একজনের সাথে গরু ক্রয় করি। তো সামনে গরুগুলো আমরা ইনশাল্লাহ কার কাছে কিনবো সেটা আমরা পরে জানাবো আপনাদেরকে। এখন দারোগালি ব্যাপারীর সাথে কথা বলবো, উনি আজকে কি দামে গরুগুলো হলে বিক্রি করবে। একটু পরে ওনার এখানে কাস্টমারে ভরা, কাস্টমার সাথে একটু ব্যস্ত আছে কথা বলা নিয়ে, একটু পরে আমরা জানার চেষ্টা করবো। উনি এত কথা কইলে হইব?
ইউটিউব করলে ভাই গরু দিব নাকি?
কার কি ইউটিউব করলে করে নিব না কে? ইউটিউবের কাস্টমার নাই। আপনি আছেন ভালোই? কয়টা আনছিলেন আজকে?
ভাই আনছি ভাই 7টা।
সাতটা বেচা হয়েছে দুই একটা?
ওই ভাই দাম কম।
দাম দাম চলতেছে। কেমন দামের এই সাতটা এক একটা?
আরে এই দাম 1 লাখ 25, 1 লাখ 15, 90, 85, 85।
90। তাই না? এগুলো আবার একটু ছোট, এটা কি কালারটাই ক্রস নেই? দেশাল না? তো সময় দর্শক, আমরা দারোগালি ব্যাপারী ভাইকে অনেকদিন পর পেলাম আমাদের সামনে। আপনারা দেখতেছেন দারোগালি ব্যাপারী। আপনারা আমাদের চ্যানেলের শুরুতে আমরা দারোগালি ব্যাপারী ভাইকে সবসময় দেখতেন।
বাচ্চা লোকের কোনো লোকের
আমরা ইতিমধ্যে মাঝখানে দারোগালি ব্যাপারী ভাইকে আমরা দেখাতে পারলাম না, উনি কেমন গরু বিক্রি করে, কি দাম বিক্রি করে, আমরা সেটা আপনাদের জানাতে পারলাম না। তো এই মুহূর্তে আমরা Adnil dairy vlog team অবস্থান করতেছি মানিকগঞ্জ জেলা থানা মানিকগঞ্জ হাট।
সাপ্তাহিক সোমবারে এই হাটটা বসে। আজকে সোমবার ও সোমবার আপনারা দেখতেছেন মানে ঢাকা জেলা, মানিকগঞ্জ জেলা, সিঙ্গাইর থানা, মানিকনগর হাট। তো আপনারা যারা নিয়মিত আমাদের পেজটা ফলো করেন এবং আমাদেরকে দেখেন বা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সেই সাথে মানিকনগর হাট থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দূরে এবং কাছে দূর দূরান্ত থেকে যে সকল দর্শক ভাইরা আপনারা সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আপনাদের সময়টা জানি না আমরা কতটুকু ভালো মন্দ আপনাদেরকে ভিডিও দিতে পারি, জানি না, সেটা আমরা জানি না। ভুলভ্রান্তি হলে আমাদেরকে ক্ষমা করে দেবেন এবং আমাদের যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকনে বাজিয়ে দেবেন। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।